হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের একটা দুর্দান্ত সাজেশান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সামনে যেহেতু তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তাই অষ্টম শ্রেণীর জন্য গণিতের এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন, 99% আমি কথা দিচ্ছি তোমরা পেয়ে যাবে। আর আমার ইউটিউব চ্যানেলে একই নামে আরেকটি চ্যানেল খোলা আছে, স্মার্ট ম্যাথ সলিউশান। ওই চ্যানেলটির সাথে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ওখানেও বিভিন্ন রকম সাবজেক্টের প্রশ্ন অ্যান্সার সহ ভিডিও করা হচ্ছে। এখন আমরা মূল বিষয়ে চলে আসি। এখানে যে প্রশ্নটি দেওয়া আছে, 215 টাকার 12% এর মান কত? 215 টাকার রড টান থাকলে গুণ হয়, গুণিতক 12%, 12 ডিভাইডেড 100। কাটাকাটি করো, 5 দিয়ে কাটো, 5 20 100, 4 5 20, 15, 3 5 15। আবার এটা 4 দিয়ে কাটো, 4 5 20, 3 4 12। ওপরে ওপরে গুণ করো, 3 তিরিকে 9, 3 4 12, নিচে 5। 129কে 5 দিয়ে ভাগ করলে হয় 25.8 টাকা। দ্বিতীয় প্রশ্নটি ছিল A divided B plus B divided A is equal to 1 হলে A cube minus B cube এর মান কত? প্রথমে এটাকে সলভ করে নাও। এ বি লসাগু করো, এখানে বি আছে এ নেই, এর সাথে এ গুণ করো এ স্কোয়ার প্লাস এখানে এ আছে বি নেই, বিটা বির সাথে গুণ করো B square is equal to 1। বর্জগুণ করো, বর্জগুণ মানে কি? কোনাকোনি গুণ, কিছু নেই মানে 1, ওয়ানটার সাথে এটা গুণ করো, আবার এ বির সাথে এটা গুণ করো। ওয়ানের সাথে A square plus B square গুণ করলে হয় A square plus B square is equal to A বির সাথে 1 গুণ করলে হয় এ বি। পরের স্টেপে দেখো এ স্কোয়ার মাইনাস এ বিটাকে এপারে নিয়ে এসো, কিছু নেই মানে প্লাস, বাম দিকে আসলে minus, plus B square is equal to 0। এবার এদিকে চলে এসো, A cube minus B cube এর মান চেয়েছে।
এটা একটু মিস্টেক হয়ে আছে, এটা A cube plus B cube হবে। A cube plus B cube এর মান কত? তাহলে A cube plus B cube এর দুটো থিওরি, একটা হচ্ছে উৎপাদক, আরেকটি হচ্ছে মান নির্ণয়। তো এখানে উৎপাদকের সূত্রে ফেলবো, A plus B into A square minus A B plus B square. A plus B into A square minus A B plus B স্কোয়ারের মান এখানে কত ছিল? জিরো। ওর জায়গাতে বসিয়ে দেবো জিরো। জিরোর সঙ্গে যা গুণ করা হয় সেটা জিরো হয়ে যায়। অ্যান্সারটি হলো জিরো। 3 নম্বর প্রশ্নটি হলো, দুটি কোণ পরস্পর পূরক, একটি কোণ 60 ডিগ্রি হলে অপরটি কত হবে? অপর কোণটি হবে 90 degree minus 60 degree is equal to 30 degree. কারণ কি? পূরক কোণ বলতে 90 ডিগ্রি। 4 নম্বর প্রশ্নটি হলো, জল মিশ্রিত দুধে জলের আনুপাতিক ভাগহার 2-এর 5 হলে দুধ ও জলের অনুপাত কত? এখানে জল মিশ্রিত দুধে জলের আনুপাতিক ভাগহার, জলটি হচ্ছে 2 আর অনুপাতের যোগফল নিচে হয়, তাহলে 2 যদি জল হয় দুধটি কত হবে? 5 মাইনাস 2, 5 থেকে 2 বাদ যাবে, দিলে কত হয়? 3। আর জলটা কত ছিল? 2। তাহলে দুধ is to জল 3:2, এটাই হবে অ্যান্সার 3:2। আজকের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো।